ডাক্তারি ঔষধের চেয়ে এই তেঁতুল পাতার টকটা শরীরের জন্য অনেক উপকারী। তো আমি কীভাবে এত তেঁতুল পাতার টকটা তৈরি করব সেটাই শেয়ার করব। পাতাগুলো নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আমি Monika's recipe and vlog থেকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ বসাই দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো আমি ভালো করে সিদ্ধ করে নেব, ভালো করে ফুটিয়ে জলটা এই যে ফুটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তেঁতুল পাতাগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন নামিয়ে আমি তেঁতুল পাতার টক জলটা নিয়ে নেব। তো জলটা নিয়ে নিয়েছি, কালারটা দেখতে পাচ্ছেন। এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, একটু হালকা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা টকটা তৈরি করতে নিলে এটা একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিতে হয়। আর একটু হালকা চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে ফুটিয়ে নেব। এই তেঁতুল পাতার টকটা খেলে সর্দি, কাশি, নাক দিয়ে জল পড়া, শরীর ব্যথা, গলা ব্যথা সব কিছু ডাক্তারি ওষুধের চেয়েও কাজ করে। আপনি শুধু কাপে করে এক কাপ দুইবার খাবেন গরম গরম, একবারে ডাক্তারি ঔষধের চেয়েও এটা ধন্বন্তরি। তো আমি টকটা ভালো করে ফুটিয়ে নিলাম। একটু কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, আর এখানে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। খেতে কিন্তু এই টকটা বেশ টক ঝাল মিষ্টি ভালোই লাগে। গরম গরম খেতে হবে, দেখবেন আপনি দুইবার খাবেন, আপনার গলা ব্যথা, তারপরে শরীর ব্যথা, নাক দিয়ে জল পড়া, অতি দ্রুত মাথার যন্ত্রণা কমে যাবে। তো আমি তেঁতুল পাতা এই সর্ষেটা ফুটুনি দিয়ে সেটার মধ্যে সেই টকের জলটা দিয়ে দিলাম। এখন আমি 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে আমার দেখতে পাচ্ছেন টকটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটু ফুটিয়ে নেব। আর টকটা একটু যত ফুটাবেন ততই কিন্তু মজা হবে খেতে। কিন্তু এটা আপনার ভাত দিয়ে খেলেও খাওয়া যায় এবং কাপে করে চায়ের মতো খেলেও খেতে পারেন। তো আমি একটু হালকা চালের গুঁড়ো দিয়ে একটু যাতে কালারটা সুন্দর আসে এবং একটু ঘনত্ব আসে সেজন্য হালকা একটু চালের গুঁড়ো দিয়ে আমি আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এই যে আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আমার টক রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অতি সহজে একটা ঔষধের মতো কাজ করে। তো আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ধোঁয়া উঠছে। তো আমার টক রান্না শেষ। আপনারা এভাবে টকটা রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, দেখবেন যে কত উপকারী। তো আমি কাপে করে আমরা তিনজনের জন্য নিয়ে নিচ্ছি, আর এটা গরম গরম খাবো। এটা যত মানে মাথা ব্যথার যত পাওয়ারের ঔষধ আছে, যত তাড়াতাড়ি না কমবে এই টকটা তত তাড়াতাড়ি কমে যাবে মাথা যন্ত্রণা এবং গলা ব্যথা, নাক দিয়ে জল পড়া। তো আমার ভিডিওটা কেমন হলো তো সবাই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে এভাবে তেঁতুল পাতা দিয়ে টক রান্না করে খেয়ে দেখবেন, অতি দ্রুত আপনারা সুস্থ হয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য শুভকামনা রইল। আবার নিয়ে।